হাই শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকের যে ক্লাসটি রাখা হয়েছে সেটা হচ্ছে সরল ও যৌগিক মুনাফা ক্লাস নাম্বার 1। যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন 2025 সালে, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য আজকে ক্লাসে দুটি অঙ্ক করানো হবে, যে দুইটি অঙ্ক প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে দুইটি অঙ্কের বিস্তারিত এবং শর্টকাট দুটো পদ্ধতিই দেখাবো, আপনারা সুতরাং ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথম প্রশ্নটি খেয়াল করুন। প্রথম প্রশ্নে বলা হচ্ছে শতকরা বার্ষিক 15% সুদে ৮,০০০ টাকার ৬ মাসের সুদ কত? আমি এর আগেও বলেছি যে যে কোনো অঙ্কের সমাধান করতে হলে প্রশ্নটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এখানে কয়েকটি ইন্ডিকেটর আছে। বলা হচ্ছে বার্ষিক 15%, তা আমরা জানি বার্ষিক মানে বছর, এক বছর সমান কত মাস? 12 মাস। তার মানে 12 মাসের 15% যে সুদটা কাটবো এটা হচ্ছে 12 মাসের সুদ বের হবে। আর প্রশ্নে আমাদের একটা সময় দেওয়া আছে যেটা হচ্ছে 6 মাসের সুদ কত। প্রশ্নকর্তারা জানতে চেয়েছে 6 মাসের সুদ কত। এই অঙ্কটি খুব সহজেই করা যাবে, আমরা সবাই জানি এই অঙ্কগুলা সূত্র দিয়া খুব সহজে করা যায়। তারপরেও সূত্র ছাড়াও খুব দ্রুত অঙ্কগুলো সমাধান করা কীভাবে যায় তার টেকনিক আজকে আমি একটি দেখাবো। তাহলে প্রথমে আমি এই অঙ্কটির বিস্তারিত সমাধান সূত্র আকারে দেখব। যেহেতু সুদ জানতে চাইছে, তাহলে আমরা সুদ সমান সমান সূত্র জানি। এখানে লিখব জানা আছে, জানা আছে, জানা আছে সরল মুনাফার সুদের সূত্র কি? I equal to P R N. এখানে আই মানে হচ্ছে সুদ বা মুনাফা, পি দ্বারা প্রকাশ করা হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, আর এন দ্বারা প্রকাশ করে সময়। তাহলে লক্ষ্য করুন এই প্রশ্নে আমাদের আসল দেওয়া আছে কত? আসল দেওয়া আছে ৮,০০০ টাকা। আমরা পি এর জায়গায় ৮,০০০ টাকা লিখে দিব। আর মানে হচ্ছে মুনাফার হার, তাহলে বছরে মুনাফার হার দেওয়া আছে 15%, 15%। আর সময় দেওয়া আছে কত? 6 মাস। সময় কত? 6 মাস। তাহলে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে এই 15% মানে হচ্ছে এক বছরের, যেহেতু 6 মাসের সুদ, তাহলে এই পার্সেন্টেজটা যখন আমি কাটবো তখন এক বছরের সুদ বেরোবে। তাহলে যেহেতু এখানে বছরের সুদ, তাহলে এখানে 6 মাসটারে আমরা বছরে নিতে হবে। তাহলে বছরে নেওয়ার পদ্ধতি হচ্ছে মাসটাকে যদি আমি টোটাল এক বছর সমান 12 মাস দ্বারা ভাগ করি তখন সেটা বছরে বেরোবে। এজন্য আমি লিখেছি 6/12। এখন এই ওয়ার্কিংটা করবেন, ওয়ার্কিংটা করলে আমাদের অ্যান্সার আসবে 600 টাকা। তাহলে এই আই এর মান হচ্ছে 600, আর আই মানে হচ্ছে সুদ বা মুনাফা। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 600 টাকা।
এটা হচ্ছে আমাদের সূত্র আকারে প্রশ্নটি সমাধান করলাম। যদি আমরা শর্টকাটে করি তাহলে এখানে মনে রাখার বিষয় হচ্ছে এই 15%-এর নাম কি? 15% হচ্ছে এক বছরের সুদ। প্রশ্নকর্তারা জানতে চেয়েছে 6 মাসের সুদ কত। তাহলে আমরা বলতে পারি এই 8,000 টাকার উপরে যদি আমি 15% সুদ কাটি তাহলে আমাদের যেটা বেরোবে এটা হচ্ছে এক বছরের সুদ বেরোবে। তাহলে কত বেরোবে? 8,000 গুণন 15/100, 2 0 2 0 কাটা, তাহলে 8 15 কত? এখানে আমরা যদি গুণ করি 5 8 40-এর 0 তোমার 4, 8 8 8 4 কত? 12, 1200 টাকা। তাহলে এক বছরের সুদ আসছে 1200 টাকা। প্রশ্নকর্তারা জানতে চেয়েছে 6 মাসের সুদ কত। তাহলে এক বছর সমান 12 মাস, তাহলে 12 মাসে যদি 1200 টাকা হয় তাহলে 6 মাস হবে কত? 600 টাকা। 600 টাকা। আমরা এভাবে অঙ্কটি করতে পারি। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 600 টাকা। এবারে নিচের দ্বিতীয় অঙ্কটি দেখব। প্রশ্নটি খেয়াল করুন, শতকরা 5 টাকা হার সুদে, এই পাঁচের নাম কি? পাঁচের নাম হচ্ছে শতকরা সুদের হার। তাহলে পাঁচের নাম হচ্ছে সুদের হার, আর সুদের হারে কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করে। 120 টাকা 3 বছরে, তাহলে 3 বছর মানে হচ্ছে সময়, মানে এন দ্বারা প্রকাশ করে। আর 120 টাকা এটা হচ্ছে আসল, পি দ্বারা প্রকাশ করা হয়। সুদে আসলে কত হবে? এখানে জানতে হচ্ছে সুদ এবং আসল সহ কত হবে। তাহলে আসল কিন্তু প্রশ্নে 120 টাকা দেওয়া আছে। তাহলে এই অঙ্কটির যদি বিস্তারিত সমাধান আমরা আগে করি, তাহলে বিস্তারিত সমাধান কি করব? সুদের টাকাটা বের করে নিব। তা আমরা তো জানি সুদ সমান সমান হচ্ছে PRN। তাহলে পি আছে 120 টাকা, আর মানে মুনাফার হার 5/100, এন মানে সময় 3 বছর। তাহলে এই 2 0 এই 1 0, 5 দুগুণে 10, 1 0 1 0 কাটলাম, 5 দুগুণে 10, 2 দ্বারা কাটবো 6 দুগুণে 12, তাহলে 6 গুণন 3, 3 6 18। তাহলে সুদ কত বেরোলো? 18। প্রশ্নে জানতে চেয়েছে সুদ এবং আসল কত হবে। তাহলে আসল দেওয়া ছিল 120 যোগ সুদ হচ্ছে 18 সমান 138 টাকা। তাহলে এই 138 টাকা হচ্ছে আমাদের সুদ আসল। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 138, অপশন ক। তাহলে এই প্রশ্নটি যদি আমরা শর্টকাট করি, তাহলে শর্টকাট করার জন্য আপনাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, আমাদের এই 5 টাকা সুদের হার যেটা দেওয়া আছে এটা হচ্ছে 5 টাকা বা 5%, এটা হচ্ছে এক বছরের সুদ। যেটা বলা থাকবে যে শতকরা 5 টাকার সুদে, তার মানে এই যে 5 দেওয়া আছে, 5 হচ্ছে এক বছরের সুদ, আর জানতে চাওয়া হচ্ছে 3 বছরের সুদ আসল কত। তাহলে এক বছরের সুদ যদি 5% হয়, তাহলে 3 বছরে হবে, আমরা যত বছর থাকুক তত বছর দিয়ে গুণ করলে ওই বছরের সুদের হার বের হয়ে যাবে। তাহলে 5 গুণন 3 সমান 3 5 15।
তাহলে 15% সুদ, তাহলে 3 বছরের সুদ হবে কত? 15%। তাহলে আমরা বলতে পারি 120 টাকার যদি 15% কাটি তাহলে কত বছরের সুদ বেরোবে? 3 বছরের। তাহলে আমরা 120-এর উপর 3 বছর 15% কেটে দেই, 15 বাই 100, 1 0 1 0, 3 5 15, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 3 6 18। দেখেন এখানেও কিন্তু আমাদের 3 বছরের সুদ বেরোয়েছে 18 টাকা। যেহেতু আমাদের প্রশ্নে 120 টাকা ছিল আসল, আর এই 3 বছরের সুদ বেরোচ্ছে 18, যোগ করলে বেরোবে 138। তাহলে এই প্রশ্নের উত্তর 138 টাকা। তাহলে এটা হচ্ছে শর্টকাট সমাধান, শর্টকাট পদ্ধতি। তাহলে এখানে শর্টকাট পদ্ধতিটা মনে রাখার বিষয় হচ্ছে আপনার প্রশ্নে যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে ওটা দেওয়া থাকবে 1 বছরের যে পার্সেন্টেজ যদি দেওয়া থাকে, যত বছর বলুক, 3 বছর 5 বছর যাই বলুক, আমরা বছরের সাথে গুণ করে অত বছরের সুদের হারটা বের করে নেব। এখানে আছে 3 বছর, তাহলে 3 পাঁচা 15%, মানে হচ্ছে 3 বছরের সুদের হার হবে 15%। যদি 5 বছর থাকতো তাহলে 5 পাঁচা 25% হইতো। তাহলে আমরা যদি এভাবে কনভার্ট করতে পারি, যত বছরের সুদের হারটা যদি বের করে নিতে পারি, তাহলে অঙ্কগুলো খুব সহজে করা যাবে। আশা করি অঙ্ক দুটি বুঝতে পারছেন।